বাংলাদেশে ইতিহাসের বুকে এমনও নায়ক আছে যার পারিশ্রমিক আকাশ ছোঁয়া। বাংলাদেশের নায়কদেরকে নিয়ে কিন্তু এখন সমালোচনা কিন্তু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া জগতে কিন্তু বাংলাদেশের নায়কদেরকে নিয়ে। আপনারা কি জানেন বাংলাদেশের নায়করা তার সিনেমা প্রতি কত পারিশ্রমিক নেয়, প্রত্যেকটা সিনেমা করলে তারা কত টাকা পারিশ্রমিক নেয় তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ আপনারা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশন মাধ্যমে আপনার কাছে চলে যায়। আর ভিডিওতে মাস্ট বি একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। এই লিস্টের দশ নম্বরে আছে নায়ক রোশান। রোশান তার সিনেমা প্রতি পাঁচ থেকে আট লাখ টাকা পারিশ্রমিক নেন। এই লিস্টের নয় নম্বরে আছে নায়ক আদর আজাদ। তিনি তার সিনেমা প্রতি পাঁচ থেকে নয় লাখ টাকা পারিশ্রমিক নেন সিনেমা প্রতি। আট নম্বরে আছে নীরব। নীরব তার প্রত্যেকটি সিনেমা প্রতি পারিশ্রমিক নেয় আট থেকে দশ লাখ টাকা। সাত নম্বরে আছেন নায়ক ইমন। ইমন তার প্রতিটি সিনেমার জন্য পারিশ্রমিক হিসাবে তিনি চার্জ করেন আট থেকে বারো লক্ষ টাকা। এই লিস্টের ছয় নম্বরে আছেন শরীফুল রাজ। শরীফুল রাজ তার প্রতিটি সিনেমার জন্য পারিশ্রমিক হিসাবে নেন আট থেকে বারো লাখ টাকা। এই লিস্টের পাঁচ নম্বর অবস্থানে আছেন সিয়াম আহমেদ। তার প্রতিটি সিনেমার জন্য তিনি পারিশ্রমিক হিসেবে নেন বারো থেকে পনেরো লক্ষ টাকা। এই লিস্টের চার নম্বর অবস্থানে আছেন বাপ্পি চৌধুরী। তিনি প্রত্যেক সিনেমা প্রতি তার পারিশ্রমিক হিসেবে নেন বারো থেকে ষোলো লক্ষ টাকা। এই লিস্টের তিন নম্বর অবস্থানে আছেন আফরান নিশো। আফরান নিশো তার দুটি সিনেমা ইতিমধ্যেই কিন্তু মুক্তি পাইছে, একটি হলো সুড়ঙ্গ, আরেকটি হলো দাগি। দাগি সিনেমার মাধ্যমে কিন্তু আফরান নিশো কিন্তু নাম লেখায়। আফরান নিশো তার প্রতিটি সিনেমার জন্য পারিশ্রমিক হিসেবে নেন চোদ্দ থেকে আঠারো লক্ষ টাকা। এই লিস্টের নাম্বার টু এ আছে আফরিন শুভ। আফরিন শুভ তার প্রতিটি সিনেমার জন্য কিন্তু পারিশ্রমিক কিন্তু মোটা অঙ্কের টাকা হাঁকান। তিনি পারিশ্রমিক হিসেবে নেন প্রতিটি সিনেমার জন্য আঠারো থেকে পঁচিশ লক্ষ টাকা। এই লিস্টের এক নম্বরে আছেন one and only mega star King Khan ওরফে শাকিব খান। আমাদের বাংলাদেশের গর্ব মেগা স্টার শাকিব খান কিন্তু প্রতিটি সিনেমার জন্য আগে নিত বিয়াল্লিশ থেকে আটচল্লিশ লক্ষ টাকা, তারপরের পরবর্তীতে নিত পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা। এখন বর্তমান যুগে তিনি পারিশ্রমিক হিসেবে তার প্রতিটি সিনেমাতে নিতেছে এক থেকে দেড় কোটি টাকা। আমাদের মেগা স্টার শাকিব খান নতুন একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন। এই সিনেমাটার জন্য শাকিব খানকে পারিশ্রমিক দেওয়া হয়েছে তিন কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া নায়ক শাকিব খান মেগা স্টার, আমাদের বাংলাদেশের গর্ব। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর আপনাদের যদি কোনো মতামত জানানোর থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে মতামতটা জানাবেন।